pahalgam attack এর পর 7 দিন পেরিয়ে গেছে, এক সপ্তাহ পেরিয়ে গেছে এবং এখনও অবধি ছোটোখাটো বেশ কিছু প্রতিবন্ধকতা পাকিস্তানের উপর চাপানো হয়েছে। তাতে করে পাকিস্তান ছটফট করতে শুরু করেছে। কিন্তু গোটা দেশ চাইছে যে পাকিস্তানের উপর এবার একটা বড় কিছু হোক, বড় ধামাকাদার হোক, এমন হোক পাকিস্তানের নাম ও নিশান যেন মিটে যায়, এই সন্ত্রাসবাদ জঙ্গিবাদ যেন চিরতরে বন্ধ হয়ে যায়। এবার সেই নিয়ে বেশ কিছু যে অ্যাক্টিভিটি হচ্ছে সেটা স্পষ্ট হয়ে গিয়েছিল, বিভিন্ন খবর আসছিল, কিন্তু ভারতীয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে মিডিয়াকে জানিয়ে দেওয়া হয়েছিল যে কোনো সেনা মুভমেন্ট বা কোনো এরকম ইন্টেল তোমরা মিডিয়াতে সামনে নিয়ে এসো না। এখন তো ইন্টারনেটের যুগ, এটা আমাদের শত্রুপক্ষের হাতে পড়ে যাবে, যেটা আমাদের জন্য অসুবিধাজনক হবে। তাই মিডিয়াও কিন্তু খুব খুব সেন্সিটিভলি এই কাজটা করেছে এবং কোনো কিছু ফুটেজ এই বিগত 4-5 দিনে তারা কিন্তু নিয়ে আসেনি, কোনো কারেন্ট মুভমেন্ট নিয়ে আসেনি, ব্রেকিং নিউজ নিয়ে আসেনি। কিন্তু আজকে এই ফুটেজটা আমাদের জাতীয় যে চ্যানেল রয়েছে সেই দূরদর্শনের মাধ্যমে পাওয়া গেছে। সুতরাং বোঝাই যাচ্ছে সরকার এটাকে সামনে আনতে চাইছে। অর্থাৎ কোথাও গিয়ে একটা এই দেশের মানুষের মনে তো প্রশ্ন হচ্ছে যে সরকার সত্যিই কাজ করছে বা বসে আছে কিনা। তো সেইখানে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী narendra modi র বাসভবনে একটা উচ্চ পর্যায়ের বৈঠক রয়েছে এবং সেই বৈঠকে কারা কারা রয়েছেন? রয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী narendra modi, আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংজি, তার সাথে সাথে রয়েছেন এনএসএ অজিত ডোভাল স্যার, আমাদের যিনি সিডিএস অর্থাৎ তিন বাহিনীর যিনি সর্বাধিনায়ক তিনি রয়েছেন, এবং তিন বাহিনী অর্থাৎ আর্মি, নেভি এবং এয়ারফোর্স তাদের যারা চিফ রয়েছেন, প্রধান রয়েছেন, তারাও রয়েছেন এবং খুবই হাই প্রোফাইল বৈঠক হচ্ছে। সুতরাং আজকে যখন এই ফুটেজটা সামনে এসেছে তখন একটা প্রশ্ন আবার মিডিয়ার মধ্যেও আসতে শুরু করেছে, এবার কি তাহলে সেই সময় এসে গেছে যখন সেই ফাইনাল কাজটা করা হবে? এই জন্যই এই ছোট্ট ভিডিওটা সরকারের তরফ থেকেই সামনে এনে দেশবাসীকেও একটা মেসেজ দেওয়া হলো এবং সবাইকেই বার্তা দেওয়া হলো যে না, এবার সময় সমাগত। কিন্তু এবার প্রশ্নটা হচ্ছে যেটা বারবারই উঠে আসছে যে পাকিস্তানের হাতেও তো পরমাণু বোমা আছে এবং পাকিস্তান তো হুমকি দিচ্ছে, তারা নাকি 130টা পারমাণবিক মিসাইল ভারতের দিকে একদম টার্গেট করে রেখেছে এবং যুদ্ধ লাগলে তারা সেটা কিন্তু ভারতের দিকে ছেড়ে দিতে পারে। যদিও আমাদের প্রধানমন্ত্রী narendra modi বলেছিলেন একবার রাজস্থানের একটা সভায় গিয়ে যে ওই পাকিস্তানের হুমকিতে আমরা আর ভয় পাই না, পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র আছে, ওরা ছাড়বে বলছে, আর আমাদের হাতে কি আছে, দিওয়ালির পটকা, ওগুলো দিওয়ালিতে ফাটাবার জন্য আমরা রেখেছি। সুতরাং পাকিস্তান যদি এই ধরনের কিছু মুভমেন্ট করে ভারত সেটার করা জিনিস করবে। কিন্তু যেটা গুড নিউজ সেটা হচ্ছে আপনারা জানেন যে গতকালই একটা প্রতিবেদন আপনাদের জানিয়েছিলাম যে আগেই তো আমেরিকা, donald trump জানিয়ে দিয়েছিলেন যে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে যুদ্ধ হচ্ছে সেটার জন্য আমেরিকা ভারতবর্ষের পাশে আছে। কিন্তু গতকাল তাদের যারা গোয়েন্দা, সেই গোয়েন্দা দপ্তর FBI, তাদের প্রধান ক্যাশ প্যাটেল, তিনি জানিয়ে দিয়েছিলেন যে এই পরিপ্রেক্ষিতে তিনি এবং তার টিম পুরোপুরি ভারতবর্ষের সঙ্গে রয়েছেন। এবং আজকে মিডিয়াতে যে খবরটা সামনে আসছে সেটা হচ্ছে পাকিস্তানের ক্ষমতা এই 5টি স্থানে ভারতীয় সেনা আক্রমণ করলে ধ্বংস হবে পুরো দেশ। পাকিস্তানের যে পারমাণবিক অস্ত্রের হুমকি ভারতবর্ষকে দেয় পাকিস্তান বারবার, তাদের ওই পারমাণবিক অস্ত্রগুলো কোথায় কোথায় রাখা আছে সেই ক্ষেপণাস্ত্রের ঘাঁটির ডিটেলস ইন্টেল ভারতবর্ষকে দিয়ে দিয়েছে FBI। ভারতের কাছেও এই মুভমেন্টের খবর ছিল বা ভারতের কাছেও আছে, কিন্তু দেখুন আমেরিকার কাছে কিন্তু আরও অত্যাধুনিক টেকনোলজি রয়েছে, তাদের স্যাটেলাইট পিকচার রয়েছে। সুতরাং তারা যে রিপোর্টটা দিয়েছে সেটা অনেকটাই লেটেস্ট রিপোর্ট হবে এবং সেটা কিন্তু ভারতকে এখানে সাহায্য করবে। অর্থাৎ এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধে ভারত এবং আমেরিকা হাতে হাত ধরে লড়াই করছে এবং সন্ত্রাসবাদীদের কোনো রকম কোনো রেহাই নেই। এবার কোথায় কোথায় কি ইন্টেল দিয়ে দিয়েছে সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। যেটা বলা হচ্ছে bulletin of the atomic scientist report করছে, অর্থাৎ এটা FBI ভারতকে ইন্টেল দিয়েছে, কিন্তু যেহেতু এটা সায়েন্টিফিক মুভমেন্ট, সো এইরকম একটা সংস্থার নাম দিয়ে নাকি এটা এসেছে যে পাকিস্তানের অন্তত 5টি ক্ষেপণাস্ত্র স্থাপন করা রয়েছে যা পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম। এখন যদি ভারত এই উত্তেজনার মধ্যে এই ঘাঁটিগুলিতে আক্রমণ করে তাহলে পাকিস্তান ধ্বংস হয়ে যাবে। যদি এগুলো ধ্বংস করা হয় তাহলে পাকিস্তান পারমাণবিক অস্ত্রের সজ্জিত ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতেই পারবে না। কোথায় কোথায় রয়েছে? একটা হচ্ছে প্রথম নাম দিয়েছে খুজদার। পাকিস্তানের এই ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি বালুচিস্তানের সুক্কুর থেকে প্রায় 220 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এখানে পারমাণবিক অস্ত্র সংরক্ষণের জন্য একটি ভূগর্ভস্থ গুদাম রয়েছে। এটি ভারতীয় সীমান্ত থেকে সবচেয়ে দূরে অবস্থিত ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলির মধ্যে একটি। 2 নম্বর যে জায়গাটা বলা হয়েছে সেটা হচ্ছে পানো আকিল। পাকিস্তানের এই ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি সিন্ধু প্রদেশে অবস্থিত। এটি বিশেষভাবে পাকিস্তানের বাবর এবং শাহিন 1 ক্ষেপণাস্ত্রের জন্য তৈরি করা হয়েছে। এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি ভারতীয় সীমান্ত থেকে মাত্র 60 কিলোমিটার দূরে অবস্থিত। এরপর যেটা বলছে সেটা হচ্ছে সারগোধা। এখানে 10টিরও বেশি ভূগর্ভস্থ বাংকার রয়েছে। এর কাছেই সারগোধা অস্ত্র সংরক্ষণ কমপ্লেক্স রয়েছে, যেখানে পারমাণবিক অস্ত্র সংরক্ষণ করা হয়। 1983 থেকে 1990 সালের মধ্যে পাকিস্তান তাদের পারমাণবিক কর্মসূচির জন্য কিরানা পাহাড়ের এই কমপ্লেক্সটি ব্যবহার করেছিল।
4 নম্বর হচ্ছে গুজরানওয়ালা, এটি একটি সামরিক ঘাঁটি। এটি পাকিস্তানের বৃহত্তম সামরিক কমপ্লেক্স হিসেবেও বিবেচিত হয়। এই এলাকাটি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের উত্তর পূর্ব অংশে 30 স্কোয়ার কিলোমিটার জুড়ে বিস্তৃত। এটি ভারতীয় সীমান্ত থেকে 60 কিলোমিটার দূরে। আর 5 নম্বর হচ্ছে আক্রো। এই এলাকাটি সিন্ধু প্রদেশের হায়দ্রাবাদ থেকে 18 কিলোমিটার উত্তরে অবস্থিত। এখানে একটি ক্ষেপণাস্ত্র গ্যারেজ আছে। এটি 12টি লঞ্চারের জন্য তৈরি। এটি ভারতীয় সীমান্ত থেকে 145 কিলোমিটার দূরে। অর্থাৎ পাকিস্তান কোথায় কোথায় এই ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলো করে রেখে দিয়েছে, কোথায় কোথায় তাদের পারমাণবিক শক্তিগুলো করে রেখে দিয়েছে, তার ডিটেল ইন্টেল কিন্তু ভারতীয় গোয়েন্দাদের হাতে, ভারতীয় সংস্থার হাতে কিন্তু আমেরিকার তরফ থেকে তুলে দেওয়া হয়েছে। এবার এই সায়েন্টিফিক রিসার্চের রিপোর্টটা এখনই কেন সামনে আনার দরকার হলো? কেননা আমেরিকা এটা একটা সেফ গার্ড বলা যেতে পারে, মানে ওই ডিফেন্স সিস্টেম, যে আমরা তো সায়েন্টিফিক রিসার্চের জন্য এটা বার করে নিয়ে এসেছি, এখানে অন্যরকম তো কোনো ইন্টেলের কোনো ব্যাপার নেই। তারা চট করে কিন্তু এই ঝামেলাটার মধ্যে সরাসরি জড়াচ্ছে না, কিন্তু বাইফার্কেশন করছে, এটা বাইপাস করছে, করে ভারতকে পুরোপুরি ইন্টেলটা দিয়ে দিচ্ছে। এবার আমি মিডিয়াতেই একজন প্রাক্তন সেনানীর কথা শুনছিলাম, তিনি একটু হাই পোস্টেই ছিলেন। তিনি বলছেন, দেখুন আমি এই পারমাণবিক অস্ত্রবস্ত্র এইসব নিয়ে ডিটেলস কিছু বলবো না, কারণ এগুলো খুব সেন্সিটিভ ইনফরমেশন, তো এগুলো এখন যে পরিস্থিতি হয়ে গেছে সেগুলো সামনে এসে গেলে আমাদের দেশেরই সেটা ক্ষতি হবে। কিন্তু এইটুকুনি বলতে পারি, আমি যখন চাকরি করছি, আমি যখন ভারতের জন্য সরাসরি সৈন্যদের এইসব জায়গায় রয়েছি, এই পারমাণবিক অস্ত্রের একটা সেগমেন্টের সঙ্গে সরাসরি আমার কাজ করার অভিজ্ঞতা হয়েছিল। এবং সেই অভিজ্ঞতা থেকে একটা কথাই আপনাদের বলতে পারি, এই পারমাণবিক অস্ত্রে যদি কোনো মুভমেন্ট পাকিস্তানে হয়, 1 ইঞ্চিও যদি এদিক ওদিক সরায় না, ইন্ডিয়ান সার্কিটে সেটা ট্রিগার হয়ে যাবে যে এখানে মুভমেন্টটা হচ্ছে। সুতরাং নিশ্চিন্ত থাকুন, পাকিস্তানের এই পারমাণবিক অস্ত্র নিয়ে যত বেশি লাফাচ্ছে, আমাদের ডিফেন্স সিস্টেম তার থেকে অনেক বেশি স্ট্রং, ওদের দেশে ওটা ফাটিয়ে দেওয়ার ক্ষমতা আমরা রাখি, এটা কিন্তু তিনি বলছেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে কতখানি কনফিডেন্ট তিনি আছেন বা এই নিয়ে তিনি বলছেন। এদিকে ওই যে রিসার্চ রিপোর্টটা বলছে, সেখানে আরও বেশ কিছু ইনফরমেশন এসেছে। করাচি, লাহোর, islamabad একটা সুইচে চাপ দিলেই মুহূর্তে ধ্বংস হবে সব, ব্রহ্মাস্ত্র মারবে ভারত। তো সেখানে ভারতের যে অস্ত্রগুলো রয়েছে সেই অস্ত্রগুলো নিয়ে একটা তারা রিসার্চ এখানে করেছে এবং সেটা নিয়ে বলা হচ্ছে। এবং সেখানে ভারতের যে অগ্নি 5 ব্যালিস্টিক মিসাইলটা রয়েছে না, সেই ব্যালিস্টিক মিসাইলটা যখন এখন ড্রিল হচ্ছে সেখানেও নাকি ভারত খুব বেশি করে প্র্যাকটিস করছে, ওই সায়েন্টিফিক রিপোর্টটা অনুযায়ী বলছে। এবং সেই রিপোর্টটা অনুযায়ী তারা বলছে এই মিসাইল 5500, 5500 কিলোমিটারের বেশি দূরত্বে থাকা টার্গেটকে মুহূর্তে ধ্বংস করতে পারে। অর্থাৎ এই মিসাইল এশিয়ার পাশাপাশি ইউরোপ এবং আফ্রিকা মহাদেশের একাধিক এলাকাতেও মুহূর্তে নিশানা বানাতে পারে। সবথেকে বড় ব্যাপার, অগ্নি 5 নিউক্লিয়ার ওভারহেড বহন করতে সক্ষম। অগ্নি 5 এটা ওই যে মানে এই পারমাণবিক অস্ত্রগুলোকে তো ক্যারি করতে হবে, তারপর তো গিয়ে সেটাকে ব্লাস্ট করানোর ব্যাপার রয়েছে, এটা ওই চীনে পটকা ফাটানোর মতো ব্যাপার নয়। তো এর রেঞ্জটা হচ্ছে 5500 কিলোমিটার।
বহন করতে সক্ষম। আলোর গতিতে ধেয়ে যেতে পারে অগ্নি, আলোর স্পিডে, লাইট স্পিডে এটা যাবে, মানে কতখানি ফাস্ট এটা যাবে। শুধু তাই নয়, অগ্নি 5 ক্ষেপণাস্ত্রটি ম্যাক 25 গতিতে, অর্থাৎ শব্দের গতির থেকে 24 গুণ বেশি গতিতে ধেয়ে শত্রুকে ধ্বংস করে দেবে। এটা হচ্ছে ৫,৫০০ কিলোমিটারের রেঞ্জ। এবং পাকিস্তানের হাতে যেগুলো রয়েছে, যে মিসাইলগুলো রয়েছে, সেগুলোর অ্যানালিসিসে বলা হচ্ছে সেগুলো ২৫০ কিলোমিটার রেঞ্জের মধ্যে মোটামুটি সেগুলো সমস্ত কিছু রয়েছে। এইবার এখান থেকে ভারতবর্ষের কিছু শহর থেকে পাকিস্তানের কিছু শহরের একটা তারা এক্সাম্পল দিয়েছে। অমৃতসর থেকে লাহোরের দূরত্ব ৫৫ কিলোমিটার, পাঠানকোট থেকে লাহোরের দূরত্ব ১৪৮ কিলোমিটার, অমৃতসর থেকে islamabad এর দূরত্ব ২৮৭ কিলোমিটার, পাঠানকোট থেকে islamabad এর দূরত্ব ২৯১ কিলোমিটার, অমৃতসর থেকে রাওয়ালপিন্ডি ২৭৩ কিলোমিটার, পাঠানকোট থেকে রাওয়ালপিন্ডি ২৮৫ কিলোমিটার, ভুজ থেকে করাচির দূরত্ব ৩২৫ কিলোমিটার। মানে ভারতের বিভিন্ন যে টার্গেটিং পয়েন্ট আছে সেইখান থেকে পাকিস্তানের যে স্ট্র্যাটেজিক শহরগুলো রয়েছে সেইগুলো ডিস্টেন্স দিয়ে দেওয়া হয়েছে। দেখুন, প্রত্যেকটাই হচ্ছে কয়েক কিলোমিটার, কেননা এই যে অগ্নি 5 ব্যালিস্টিক মিসাইল, এটা ৫,৫০০ কিলোমিটার অবধি ট্রাভেল করতে পারে, সেই তুলনায় কিছুই নয়। অর্থাৎ ওরা যে পারমাণবিক অস্ত্রের ভয় ভারতবর্ষকে দেখাচ্ছে, ভারতবর্ষকে ওই পারমাণবিক অস্ত্রে যেতে হবে না। ভারতবর্ষ যদি শুধুমাত্র অগ্নি 5 মিসাইলটা ইউজ করে তাহলেই কিন্তু পাকিস্তানের দফা রফা হয়ে যাবে। অন্তত এই সায়েন্টিফিক রিপোর্ট যেটা আমেরিকার তরফ থেকে এসছে, যেটা বলা হচ্ছে যে FBI actually ঘুরপথে ভারতের হাতেই ইন্টেলটা তুলে দিয়েছে, সেইখানে কিন্তু দাবি করা হচ্ছে। অর্থাৎ এই যে পাকিস্তান গলাবাজি করছে যে আমাদের হাতে এতগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে, এত কিছু রয়েছে, আলটিমেটলি সেই নিয়ে কিছু তারা করতে পারবে না। কিন্তু তাহলে কি হবে, কি হবে, কি আলটিমেটলি হতে চলেছে কেউ জানেন না। এবং দেখুন, সবথেকে বড় কথা, আজকে প্রধানমন্ত্রীর বাসভবনে যে বৈঠকটা হচ্ছে, সেখানে এই মন্ত্রিসভার সেকেন্ড ইন কমান্ড বলা হয় অমিত শাহকে। সেই অমিত শাহজি কিন্তু এই বৈঠকে নেই। কেন? কেন তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের ভেতরটা দেখা তার কাজ, এবং সেখানেও প্রচুর গতিবিধি হচ্ছে। সেখানে অবৈধ বাংলাদেশি রোহিঙ্গাদের ধরা হচ্ছে, বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, এবং পাকিস্তানি বাংলাদেশি যারা লুকিয়ে আছে এখানে তাদেরকে বার করা হচ্ছে, সেগুলো নিয়ে ইন্টারোগেশন হচ্ছে, অনেক কিছু অ্যাক্টিভিটি দেশের মধ্যেও হচ্ছে। দেশের ভেতরটাকে সুরক্ষিত রাখার পুরোপুরি পরিকল্পনা চলছে, সেই দিকটা পুরো তিনি সামলাচ্ছেন। কিন্তু এখানে যারা রয়েছেন, প্রতিরক্ষা মন্ত্রী যুদ্ধের ব্যাপারটা তিনি দেখবেন, প্রধানমন্ত্রী তিনি তো সর্বোচ্চ, তাকে তো থাকতেই হবে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার, CDS, তিন বাহিনীর প্রধান, এই যে হাই প্রোফাইল জায়গাটা হচ্ছে সেখান থেকেই জল্পনাটা ছড়াচ্ছে। এবার তাহলে বোধহয় সেই ব্রহ্ম মুহূর্তটা এসে গেছে যার জন্য গোটা দেশ অপেক্ষা করছে। ওই যে ২৬ জনের প্রাণ শুধুমাত্র তারা হিন্দু হওয়ার জন্য তাদের ধর্ম পরিচয় দেখে জঙ্গিরা মেরে গেল, এবার সেই জঙ্গিবাদকেই পুরোপুরি মিটিয়ে দেওয়ার সময় এসে গেছে এবং সেই জন্য পাকিস্তানকে বড় শিক্ষা দেওয়ারও সময় এসে গেছে। কি বলবেন এই হাই প্রোফাইল মিটিং নিয়ে এবং যেভাবে আজকে এইভাবে ইউএসএর রিপোর্টটা চলে এলো, পাকিস্তানের পারমাণবিক কোথায় কি শক্তি রয়েছে না রয়েছে তার ডিটেলস খুঁটিনাটি সমস্ত কিছু ভারতবর্ষের হাতে পৌঁছে গেল, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।